ছোটবেলা থেকে আমি দেখে আসছি যে ওই ঘি পোয়া এবং মালপোয়া ছাড়া ওটা ভোগ হয় না।
সংস্কৃতিতে যেমন আছে, স্থাপত্যতে যেমন আছে, খাবার দাবারেও উত্তর কলকাতার নিজস্ব একটা ছাপ আছে। আপনি এখানে কি নিতে, মানে কি নিতে এসেছেন?
ghee poa.
Ghee poa. এই ঘি পোয়াটা কি কাজে লাগে?
দোলের সময়, দোল পরবর্তী আবির দোল খেলার পর এটা খাওয়া হয়। আর এমনিও একটু আগে থেকে এখানে হয়, খেতে ভালো লাগে আমাদের। এটা এই সময়টাই, এই সময়টা পাওয়া যায়।
বিশেষত্ব দোলের সময় এটা পাওয়া যায়।
হ্যাঁ, দোলের সময় এটা পাওয়া যাবে, এরপরে আর পাওয়া যাবে না।
আবির উৎসব, দোল উৎসব বা holi, খাবারের ক্ষেত্রে উত্তর কলকাতার একটা বৈশিষ্ট্য রয়েছে, স্বতন্ত্র ছাপ রয়েছে। আমরা এখন যে জায়গাটা এসেছি এটা হচ্ছে শ্রীহরি মিষ্টান্ন ভান্ডার, তাই তো? শ্রীহরি সুইটস, শ্রীহরি মিষ্টান্ন ভান্ডার। এখানে একটা বিশেষ মিষ্টি তৈরি হচ্ছে, সেটা দেখুন একটু।
এটা ghee poa হয়, ghee poa.
ghee poa. এটা কি দোলের সময়?
এটা দোলের সময় হয়, দোলের 10 দিন আগে বা দোলের 10 দিন পর অব্দি থাকে।
আচ্ছা, দোলের 10 দিন পর অব্দি। এই দেখতে পাচ্ছি একটা মিশ্রণ, এটা কি কি দিয়ে তৈরি করেছেন?
এটা বিশেষ কিছু নেই এতে, এটা চালের গুঁড়ি আছে, আখের গুড় আছে, মৌরি আছে, পোস্ত আছে, তারপরে ভালো ঘি দিয়ে ভাজা হয়।
আচ্ছা, তার জন্য ঘি পোয়া নামটা, এই থেকেই ঘি পোয়ার নামটা।
ঘি পোয়াটার নাম হচ্ছে এটা।
এটা কি কি বারে দোলের সময় কি কি কাজে লাগে পুজোতে?
দোলের সময় এটা জগন্নাথের ভোগে লাগে এটা।
আচ্ছা,
তারপরে বাড়িতে যে যে পুজো পুজো হয় এটাকে ভোগ দিয়ে তারপরে লোকেরা নিজেদের খায়।
আর কি মালপোয়াও তো হয় এই সময়।
হ্যাঁ, মালপোয়া হয়, ঘি পোয়া হয়, অনেক বিভিন্ন রকম রকম মিষ্টি হয়।
আচ্ছা, আর দোলে আর কি কি হয়?
দোলে এমনি এটাই আমাদের স্পেশালি।
এটাই স্পেশালিটি,
হ্যাঁ, আর এটা অনলি ফর আমাদের সেন্ট্রাল ক্যালকাটার মধ্যে পাবেন, এরপরে গেলে আর এটাকে খুঁজে পাবেন না।
এখানেই পাবে। এটা নিতে বোধহয় অনেক মানে অনেক দূর থেকে।
অনেক অনেক দূর থেকে আসে। এই যে দুদিন আগেই এসেছিলো, একজন এসেছিলো সোনারপুর থেকে, একজন এসেছিলো নিউ ব্যারাকপুর থেকে, তারা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার কালকে আবার একজন নিয়ে গেছে, আবার অর্ডার দিয়ে গেছে।
এই যে আমরা শুনছিলাম যে দোলের ওই আগে পরে 10 দিন ঘি পোয়া পাওয়া যায়, তার একটা কারণ পেয়েছি। আমার সঙ্গে আছেন, আপনার নামটা বলুন।
Rajat Pyne, advocate, high court, Calcutta.
রজতবাবু এখানে ঘি পোয়ার অর্ডার দিতে এসেছেন, সেটা দোলের পরে, মানে
পঞ্চম দোল।
পঞ্চম দোলে আপনি অর্ডারটা দিতে এসেছেন।
হ্যাঁ,
পঞ্চম দোল ব্যাপারটা কি এবং তাতে ঘি পোয়া কি মানে কিভাবে লাগে?
ওটা দিতেই হবে। ওটা হচ্ছে একটা মানে ছোটবেলা থেকে আমি দেখে আসছি যে ওই ঘি পোয়া এবং মালপোয়া ছাড়া ওটা ভোগ হয় না।
হুম, আচ্ছা, নারায়ণের ভোগটা হয় না।
নারায়ণের ভোগটা হবে না, ঘি পোয়া আর মালপোয়া দিয়েই ভোগটা হবে নারায়ণের।
মানে আমরা তো জানি জগন্নাথ বা নারায়ণের ভোগে একটা মিষ্টির মানে একটা মানে খাদ্যরসিক দেবতা বলা যায় এনাদেরকে।
হ্যাঁ,
তো আর কি কি হয় পঞ্চম দোলে, আর কি কি ভোগে?
আর আপনার লাল বাতাসা, সাদা বাতাসা, রেউড়ি, তারপর
রেউড়িটা কি মানে ওই মঠ নাকি?
না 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 না, রেউড়ি আছে আপনার তিল দিয়ে তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে আমাদের এখনকার যে, হ্যাঁ, এক
রেউড়ি, নকুলদানা, নকুলদানা, এই পাঁচটা আপনাকে দিতে হবে। আর তার সঙ্গে ঘি পোয়া আর মালপোয়া, এইটা দিয়ে ভোগটা হবে।
মালপোয়া দিতে হবে। তাহলে আপনি বুঝতে পারছেন মানে এই উৎসবগুলো কোথাও আমাদের সংস্কৃতি, আমাদের শেকড়, শেকড় যেটা, হ্যাঁ।
না না, এখনো পুরনো আমাদের kolkata য় এই উৎসবটা রয়ে গেছে
এবং এই ঘি পোয়াটা বোধহয় এই সময়টাতেই হয়, আর আর কোনো সময় হয় না।
এই সময়টাই। না না, কোনো জায়গায় পাবেন না আপনি।
এবং আমি দেখছিলাম না
আপনি বাগবাজার পেরোন, পাবেন না। বাগবাজার পেরোলে পাবেন না। আমার মেয়ের বিয়ে হয়েছে আপনার নিউ ব্যারাকপুরে, এইখান থেকে আমি ঘি পোয়া কিনে ওদের পাঠাই।
kolkata. আচ্ছা, জগন্নাথের যে 56 ভোগ হয়, খাদ্যবিলাসী আমাদের দেবী দেবতা যারা আছেন তারা কোথাও খাদ্যবিলাসী, ভালো স্বাদের অনুরাগী তারাও, এবং তার কারণেই এই যে holi বা দোল উৎসব, এটা কোথাও গিয়ে শ্রী চৈতন্য, শ্রীকৃষ্ণ, জগন্নাথ, যার বাড়িতে যে আরাধ্য দেবতা, রং খেলায় তারাও সামিল হন। এবং এই অঞ্চলটায়, এই college street bou bazar অঞ্চলে এই ঘি পোয়াটা, এটা একটা নিজস্ব স্বতন্ত্র একটা স্বাক্ষর।